সরস্বতী পুজোর পরদিন গোটা সেদ্ধ খাওয়া বাঙালিদের একটা ট্র্যাডিশন। এই দিনটিকে শীতল ষষ্ঠীও বলা হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমি গোটা সেদ্ধর রেসিপি নিয়ে এসেছি। গোটা সেদ্ধ যে শুধুমাত্র শীতল ষষ্ঠীতে খাওয়া হয় তা কিন্তু নয়, এদিনের সূচনা হয় আর পুরো বসন্তকাল সহ যে কোনো সময় গোটা সেদ্ধ খাওয়া যায়। এর পেছনে কিন্তু একটা সায়েন্টিফিক রিজনও রয়েছে। আজকে আমরা রান্নার সাথে সেটাও জেনে নেব, যাতে গোটা সেদ্ধটাকে আমরা খাদ্য তালিকায় রাখতে পারি। এখানে আমি শাক আর সবজি মিলিয়ে 6 প্রকারের নিয়েছি। এখানে আছে খোসা সমেত ছোট ছোট নতুন আলু, গোটা শিম, সব শাকসবজি খোসা সমেত আর আস্তই নিতে হবে। আছে গোটা বেগুন। বেগুনটাকে খুব ভালো করে দেখে নিতে হবে যাতে একটুও ফুটো না থাকে। ফুটো থাকলে কিন্তু তার মধ্যে পোকা থাকতে পারে। গোটা মটরশুঁটি আর কুল নিয়েছি। সব রকমের সবজি সদস্য সংখ্যা বুঝে নিতে হবে। দরকারে পরিমাণটা বাড়ানো বা কমানো যেতে পারে, তবে সবজির সংখ্যা কিন্তু 6 থেকে শুরু হবে। দরকারে সেটা 6-এর গুণিতকে 12, 18 ইত্যাদি করা যেতে পারে। আর শাকের মধ্যে আছে এক গাছি শীষ পালং। এতে কিন্তু শীষ পালংই দিতে হয়। আমি খুব বেশি বড় শীষ পালং পাইনি, এর মধ্যে বেশ কুচি কুচি ডাল বেরিয়েছে। পালংয়ের গোড়ার মাটিকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কোনো সবজিকেই কাটা যাবে না, ডাঁটি আর ছাল শুদ্ধই রান্নাটা করতে হবে। আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, লঙ্কাগুলোও ডাঁটি শুদ্ধই আছে। আর নিয়েছি 5 রকমের দানা শস্য। বাটিতে আছে কাঁচা ছোলা, কাঁচা মটর, কাঁচা বাদাম, কিডনি বিনস আর গোটা মুগ। সব কিছুকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিচ্ছি। অনেকগুলো সবজি আর দানা শস্য রয়েছে, সেই হিসেবে জলটাকে দিতে হবে। জল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর 1 চা চামচ চিনি। তারপর বাটির মধ্যে 1.5 টেবিল চামচ আদা বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। এই রান্নার মধ্যে অন্য কোনো মশলা ব্যবহার না করা হলেও আদাটা কিন্তু দেওয়া হয়। এরও একটা কারণ আছে, সেটা আমি আপনাদের পরে বলছি। নুন, চিনি আর আদা বাটাটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এক এক করে প্রথমে দানা শস্যগুলো দিয়ে দেবো। দানা শস্যটা নিজেদের পছন্দ মতো 1, 3, 5 রকমের দিয়ে করা যেতে পারে। নুন, চিনি আর আদা বাটাটাকে প্রথমেই জলের মধ্যে দিয়ে দিলে ভালো হয়, কারণ রান্নাটা বেশি নাড়াচাড়া করা যায় না, তাই পরে দিলে সবজির সাথে ভালো মতো মিশবে না। সেজন্য প্রথমেই জলের মধ্যে দিয়ে দিলে সবজির সাথে খুব ভালো মতো করে মিশে যাবে। তারপর এতে এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। পালংটাকে এখনই দিচ্ছি না, পালংটাকে পরে দেবো। এখনই দিয়ে দিলে পালং একদম গলে যাবে। আমি এক এক করে সব সবজি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে রান্না করতে হবে। তার আগে একটুখানি জল কমিয়ে নিচ্ছি, জলটা বেশি হয়ে গেছে। এখানে জল কিন্তু আর পরে মেশানো যাবে না, তাই প্রথমেই কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। এবারে ঢাকাটা লাগিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে 40 থেকে 45 মিনিট এভাবেই মাঝারি আঁচে রান্না করব, যাতে সব সবজি খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যায়। এর মাঝে কিন্তু ঢাকা একদম খোলা চলবে না। তারপর ঢাকা খুলে একটুখানি নেড়ে দেখে নেবো ছোলা মটর সেদ্ধ হলো কিনা। দানাগুলো খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে পালং শাক দিয়ে দিচ্ছি। ট্র্যাডিশনালি এটাকে এক ঢাকাতেই রান্না করা হয়, তবে প্রয়োজন বুঝে মাঝে মধ্যে ঢাকা খুলে শাকসবজি মেশানো যেতে পারে, এতে কোনো অসুবিধে নেই। অনেকে গোটা সেদ্ধর মধ্যে তেল নুনও দেয় না, এটা এমনিই সেদ্ধ করে নেয়, খাওয়ার সময় তেল নুন মেখে খায়। আবার অনেকে তেল মশলা দিয়েও রান্না করে। তবে যেভাবেই রান্নাটা করা হোক না কেন, সবজি আর দানা শস্য সব কিন্তু গোটা থাকবে, তাই এর নাম গোটা সেদ্ধ। পালং শাক দিয়ে ঢাকা লাগিয়ে এটাকে হাই ফ্লেমে আরও 10 মিনিট রান্না করব। তার মাঝে রান্নায় দেওয়ার জন্য আমি একটা গোটা মশলার ফোড়ন বানিয়ে নেব। আমি গ্যাসে প্যান বসিয়ে এর মধ্যে খানিকটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দেবো একটা তেজপাতা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন, হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে আর 10টা গোলমরিচ আর 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও ডাঁটি শুদ্ধই দিতে হবে। এবারে তেলের মধ্যে ফোড়নটাকে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। রান্নার মধ্যে যেহেতু গুঁড়ো মশলা বা বাটা মশলা দেওয়া হয় না, তাই স্বাদ আর গন্ধ আনার জন্য এই গোটা মশলার ফোড়নটা দিতে হয়। ফোড়নটা তেলের মধ্যে ভেজে নিয়েছি, এবারে এটাকে নামিয়ে নিতে হবে। ফোড়নটা বানিয়ে নিয়ে এবারে ঢাকাটা খুলবো। ঢাকা খুলে সবজিগুলোকে হালকা করে নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে ফোড়নটাকে মিশিয়ে দিতে হবে। এটা কিন্তু তড়কা দেওয়া হচ্ছে না, তাই একদম গরম দিতে হবে তা নয়, ঠান্ডা করে দিলেও চলবে। ফোড়ন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকা লাগিয়ে এটাকে হাই ফ্লেমে রান্না করব, যাতে জলটা টেনে যায়। সব সবজি একদম সেদ্ধ হয়ে গেছে। জলটা টেনে একটু ঘন হলেই রান্নাটা নামিয়ে নেব। এই ফোড়নটা দিলে রান্নাটা খেতে বেশ ভালো হয়। শুধু সেদ্ধর উপর রান্নাটা হয়, তবু খেতে কিন্তু দারুণ লাগে। এটা যেমন পুষ্টিকর তেমনই খুব সুস্বাদু একটা রান্না। এবারে একটুখানি জেনে নেওয়া যাক গোটা সেদ্ধটা আমরা কেন খাই। সরস্বতী পুজো আর শীতল ষষ্ঠীতে পঞ্চশস্যের খিচুড়ি আর গোটা সেদ্ধ খাওয়ার পেছনে যে একটা বৈজ্ঞানিক কারণ আছে, সেটা হলো সরস্বতী পুজো থেকেই বসন্তের শুরু হয়, আর এই সময় নানা রকম রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। তাছাড়া শীতের সময় আমরা ভরপুর মাত্রায় শাকসবজি খাই, ঠান্ডার ভয়ে জুবুথুবু হয়ে থাকি, সেভাবে শরীর নাড়াচাড়া করা হয় না, ফলে শরীরে অনেক টক্সিন জমে থাকে। তাই শরীরকে বিষমুক্ত করতে, পেট ভালো রাখতে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমাদের মাঝে মধ্যেই এভাবে কিন্তু সেদ্ধ শাকসবজি খাওয়া উচিত। সে কারণেই একটা বিশেষ দিন থেকে এই রীতির প্রচলন হয়েছে। ফোড়ন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটাবো, তারপরে গ্যাসটাকে বন্ধ করে দেবো। এর যে জল আছে এই জলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। এটা সরস্বতী পুজোর রাতে রান্না করে পরদিন সকালবেলায় খাওয়া হয়। আমি পরদিন সকালে ঢাকাটা খুললাম, এই যে দেখুন রান্নাটা একদম মাখো মাখো হয়ে গেছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।